আল্লাহ বলেন নাজ্জাআতাল লিশ-শাওয়া, এমন একটা ঘর বানিয়েছে জাহান্নামে লাসা, এখানে গেলে আগে চামড়া খসে যায়। কথাটা শুনতে যত সহজ মনে হচ্ছে বাস্তবে নিয়ে যান তো। যারা আলেম আছে ওনারা তো অবশ্যই টের পেয়েছে কত বড় ভয়ঙ্কর ঘর আল্লাহ বানাতে পারে বলেন, যেখানে গেলে আগে চামড়া খসে যাবে। এটা কোনো গরুর জন্য, ছাগলের জন্য, ভেড়ার জন্য না, আমাদের জন্য। আল্লাহ বলেন দুই প্রকার মানুষকে এই চামড়া খসানো ঘরে লাসা ডাকবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যারা সত্যকে সত্য জানার পরে পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায় আর মুখ ফিরিয়ে চলে যায়। আমার তো আয়াত পড়ার পরে মনে হয় বাংলাদেশে এই চরিত্রের মানুষ বেশি। এদেরকে সত্যকে সত্য চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেও শুধু রাজনীতি বলে পেছন ফিরে চলে যাচ্ছে, অথচ জানে যে এটা সত্য। এই বিশ্বাস নিয়েও সেই দশ পনেরো বিশ তিরিশ কিলো দূর থেকে এখানে এসে বসে আছে যে হামজা এসেছে কুষ্টিয়া থেকে, ও বাবার কথা বলবে না, ও দাদার কথা বলবে না, ও নিজের দলের কথা বলবে না, ও জানে যে কোরআন দিয়ে কথা বলে, কোরআন দিয়েই বলবে। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এইটা এইটা এইটা, এরপরও মনে মনে ভাবেন না এ তো আমার দলের লোক না, এ আমার বাবার মরিদ না, এ আমি মানি না। এরকম চরিত্র দেশে নেই। চামড়া খসানো ঘরে আপনাকে ডাকবে। তাদউ মান আদবার ওয়া তাওয়াল্লা, সত্যকে সত্য জানার পরও যারা পৃষ্ঠ প্রদর্শন করছেন, আমি আবার রিপিট করছি, সবার জীবনে যেন টার্গেট থাকে দিন কি করে এদেশে বিজয়ী হয়। এ টার্গেট যার জীবনে নেই, এটা রাজনীতি মনে করেন, পায়খানা করা এটাও রাজনীতি মনে করা লাগবে। টয়লেটে যাবার সময় যারা বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, হ্যাঁ কথা বলেন না কেন? এ কথাটা বলার পরে যে আট দশ মিনিট বসে থাকেন, বের হওয়ার পরেই বলেন গফরানাক, আল্লাহ তুমি আমারে মাফ করো, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই গন্ধ জিনিস আমার শরীর থেকে বের করে দিলে এই জন্য তোমার শুকরিয়া, আমাকে তুমি স্বস্তি শান্তি নিরাপত্তা দিয়েছো এই গন্ধ জিনিস বের করার মাধ্যমে। এটা যদি কেউ ডান পা দিয়ে বের ঢোকে, বাম পা দিয়ে ঢুকে, ডান পা দিয়ে বের হওয়ার সময় এই দোয়াটা পড়ে, আধা ঘন্টা যদি টয়লেটে বসে থাকে, আধা ঘন্টা এবাদত।
এক কথা বলে না কেন? আধা ঘন্টা যদি টয়লেট করা ইবাদত হয়, দশ বছর নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে, কোরআনে ঝাড় ছিল, বিজয় ছিল। তিরিশটা বছর চারজন সাহাবী কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে। এক কথা বলে না কেন? ওইটার কথা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়, তাহলে টয়লেট করাও রাজনীতি। এ সহজ কথা যদি না বুঝে না বোঝার ভান করে উল্টা দিকে চলে যান, অপেক্ষায় থাকেন, চোখ বন্ধ হতে দেরি হবে, লাজা নামক জাহান্নামের চামড়া খসানো ঘরে আপনাকে প্রবেশ করাতে আল্লাহ দেরি হবে না। পরেরটা তো আরো কঠিন। অজামা ফাআগা, যারা মাল সম্পদ জমা করছে আর একে সংরক্ষণ করার জন্য বিভিন্ন পায় তারা করছে, বিভিন্ন লাইন খুঁজতেছে। আজ বাংলাদেশে এই চরিত্রের মানুষও বেশি, মানে খাপের খাপ মমতাজের বাপ মিলে যায় তো, এই জন্য আমার আসতে দেয় না, কারণ জানে যে আসলে যা বলবে সব আমার সাথে মিলে যাবে। কয়েকদিন আগে খুলনা গিয়েছিলাম, এটা গিয়েছিলাম আঠারো সালে, আবার এই যে চার পাঁচ দিন আগেও ছিলাম। আমারে বলছো হুজুর আপনি স্বামী স্ত্রীর গন্ডগোল কেন হয়, একটা বই লিখেছেন না? না, দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান। আমি জেলখানায় তিনটা বছরের বাস্তব অভিজ্ঞতা বলছি, ওখানে অধিকাংশ মানুষের মামলাগুলো পারিবারিক জীবন সংক্রান্ত। এখন যে জল্লাদ আছে, শাহজাহান জল্লাদের পরে শাহজাহানের বাড়ি নরসিংদী। হ্যাঁ, আমি প্রথম ঢোকার পরে দেখি বড় বড় গোপ নিয়ে বিড়ি খাচ্ছে, সিগারেট। কে আপনি? আমার নাম শাহজাহান ভইয়া। শাহজাহান ভইয়া মানে আমার বংশের নাম ভইয়া। কত বছর আছেন? যে আজ প্রায় তিরিশ বছর, একশো সাতষট্টি বছর আমার জেল। আপনি তো কিয়ামতের পরেও বেরোতে পারবেন না। একশো সাতষট্টি বছর আপনার জেল, আর নরসিংদী বাড়ি আপনার ভইয়া নাম এখনো ভোলেননি। গরম দিয়ে আমার হ্যাঁ আমার বংশের নাম, ও ঠিক আছে। এ লোকটা বের হয়েছে না? এখন যে লোকটা জল্লাদের দায়িত্বে আছে ওর নাম ইলিয়াস। এ ফাঁসি যাদেরকে দেয় ওর নাম ইলিয়াস, ওর বাড়ি চট্টগ্রাম। খুব বড় মামলা নিয়ে ফাঁসির আদেশ নিয়ে বসে আছে আজ প্রায় তিরিশ বছর ওর জেল। বউ মার্ডার করিস সতেরো বছর আগে শুনলাম, একদিন আমার সাথে কথা বলছিল, বললাম ভাই কি, সতেরো বছর সৌদি আরবে ছিলাম, দেশে এসে বিবাহ করলাম, আমার বর সাথে আর আমার বোনের সাথে আর আমার মার সাথে মিল নেই, কিছু মাকে বোনকে দিলেই বউ মন খারাপ করে, আমার কষ্টের জিনিস আমি দেব, বউ মন খারাপ করবে, ওরে একটু শাসন করার জন্য একটু দিলাম, ও ছাতা গেল মুড়ি।
শেষে আমার রায় হয়েছে আমার ফাঁসি। আমি এখন এই তিরিশ বছর এখন যাবজ্জীবতে আছি, তিরিশ বছর আমার জেল খাটা লাগবে। এই ফাঁসি মাসি দিয়ে চার মাস করে মাফ হয়, তারপরও বাইশ বছর এ জেলে থাকা লাগবে। তো বলেন বাইশ আর ওদিকে সতেরো সৌদি আরবে কত বছর গেল? তো ওর জীবন আর কি থাকে? তো ওখান থেকে নিয়ত করেছিলাম, যেহেতু মাওলানা মামুনুল হক সাহেব আর শাখাওয়াত হোসেন রাজি ভাই আমার পাশেই ছিল, ওনাদের কাছে বললাম এগুলো নিয়ে কি করা যায় বলেন তো, এ দাম্পত্য কলহর সমাধান দরকার। সব জায়গায় অধিকাংশ একশো জন যদি আসামি হয়, দশ হাজার আসামি ছিল, আর মনে হয় তিন চার হাজার তো হবে এই বউ মার্ডারের আসামি। হয় মেরে ফেলেছে, নাই আদা মারা করে ফেলেছে, নাই যৌতুক চেয়েছে, এইরকম চিন্তা ভাবনা করে করে বই লিখেছিলাম কিছু টুকে টুকে, বাইরে এসে প্রকাশ করেছি। ওটা স্টেজে কয়েকটা আছে, পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এবং এর সমাধান কি, পরকীয়া প্রেম থেকে মুক্ত হওয়ার উনিশটা ঔষধ দেওয়া আছে। এটা যারা আজ লাইনে আছেন কিনে নিয়ে যাবেন, নাকি এই এলাকায় মনে হয় এরকম মানুষ নেই? ও সামনে যে সাদা গাড়ি আছে ওখানেও পাবেন, মোনাজাতের পরে নেবেন। আশা করছে এটা নিয়ে মেয়েকে, যাদের বিয়ে হয়নি তাদেরকে পড়া পড়ান, আপনার বউকে পড়াবেন। যদি অন্য জায়গায় কোনো আনসান থাকে, ও আশা করছি আল্লাহ তাকে ফিরিয়ে আনবেন। যেই দেখে খাপের খাপ মিলে যাচ্ছে, তখন আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর পারিবারিক জীবনে খুব ঝামেলায় আছে, আপনি এক কাজ করেন, উপরের কথা বললেই তো শুধু রাজনীতি করবেন, পারিবারিক জীবনের কথা বলেন, এখানে বিভিন্ন দলের লোকজন আছে। ঠিক আছে, সূরা নেসার পঁয়ত্রিশ ছত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এই আয়াতগুলো আমারে দিল। তাফসির আকারে কথা বলে ওখানে নয়টা পয়েন্টের উপরে বলেছিলাম যে পারিবারিক জীবনে এই এই কারণে গন্ডগোল হয়, আর এগুলো মেটাতে হয় এই এই কারণে। এই পদ্ধতিগুলো আল্লাহ দিয়েছে। মাহফিল শেষ করে বাড়িতে গেলাম, সে দেখি কথা বলছে না। কি ভাই আমি আপনি কথা বলছেন না, আপনার বাড়ি খাবারের দাওয়াত। হুজুর আমার বর সাথে আমার গন্ডগোল হয়েছে, আপনি জানলেন কি করি? কি বলেন? না, আমার যা যা হয়েছে আপনি সব আজকে বলেছেন, অবশ্যই আপনাকে কেউ বলে দিয়েছে। আমারে কেউ বলে দিয়েছিল? না না বলেছে। কে বলেছে বলেন তো? কোরআনে কারিম দেড় হাজার বছর আগে জানিয়েছে যে এই কারণে গন্ডগোল হয়। এখন আমি যদি ওই কারণগুলো তুলে ধরি কোরআন দিয়ে, আর যাদের ভেতরে ওইগুলো পাওয়া যাবে ওরা তো বলবেই যে জামা সম্পদ যারা জমা করছেন বৈধ অবৈধ দেখা দেখি নেই, আর এটা সংরক্ষণ করা যায় কি করে সেই তাল বাহানা, সেই রাস্তা খুঁজতেছেন। আপনার জন্য চামড়া খসানো ঘর অপেক্ষা করছে। ও দেখে যখন মিলে যায় বলবে না, ওরে বাদ দিয়ে অন্য হুজুর নিয়ে আসো যারা ড্যান্স দিতে পারে। ড্যান্সের হুজুরের কোনো বাধা আছে? আরো পাহারা দিয়ে নিয়ে যায়। আর আমাদেরও বাধা পাহারা দিয়ে নিয়ে না, চুরি করে এসেও ঝামেলা। গতকালকে সে কোথায় ছিলাম, সাতক্ষীরা শ্যামনগর, কয়েকদিন আগে এত কষ্ট করে গেলাম, আল্লাহর ওলিরা বলছে না আপনাকে মোনাজাতও করতে দেব না, আপনি আবার বাড়ি চলে যান। তাই আপনি এত দূর আনালেন, কোথায় কুষ্টিয়া, কোথায় সাতক্ষীরা শ্যামনগর, প্রায় দুইশো কিলোমিটার, চারশো কিলো আবার আপ ডাউন করালেন। আর গত তার পরের দিন নরসিংদী। সম্মানিত ভাইরা, না আমি যেটা বলছি আমার বানানো কথা, আপনিও বিশ্বাস করেন যে বানানো না। কোরআন পড়লে আপনিও এটা পাবেন। তা আপনি কেন লিখে দিলেন তাফসীরুল কোরআন মাহফিল? এখানে লিখে দিতে পারতেন না যে এখানে কিচ্ছা কাহিনী বলা হবে? তা আমিও এরকম মাছের কাহিনী মুখস্থ করে আসতাম। এক কথা বলেন না কেন? সাপের কাহিনী আমারও মুখস্থ আছে, ওইটা বলতাম। আপনি তো এটা লিখে দিয়েই আমার ঝামেলায় ফেলে দিয়েছেন। আমি এখন না বললে এই যে মেম্বার, এটা একটা আমানত, এই আমানতের খেয়ানত করে কিয়ামতে আমি যেমন ধরা খাবো, আপনিও কিয়ামতে আমার বিরুদ্ধে মামলা দেবেন।